কুমোরটুলিতে ঢুকতেই চোখে পড়ে গেল অসাধারণ একটা লোকনাথ বাবার মূর্তি, তার সাথে সারদা মায়ের মূর্তি। কি অসাধারণ মূর্তিটা! লোকনাথ বাবার মূর্তিটা তো কোনো রকম দেখে মনেই হচ্ছিল না যে ওটা মাটির মূর্তি। এবং দেখো সারদা মায়ের মূর্তিটাও কি অসাধারণ মূর্তি বানিয়েছেন শিল্পী, আরে দুর্দান্ত দুর্দান্ত। দেখো দেখতে পাচ্ছ, কে বলবে বলো তো, হঠাৎ করে দেখলে মনে হবে কি সত্যিকারের বোধহয় কোনো মানে লোকনাথ বাবা বসে আছেন একেবারে। কি জীবন্ত একটা মূর্তি বানিয়েছে, উফ অসাধারণ মূর্তিটা। অর্থাৎ গেছিলাম দুর্গাপুজো নিয়ে ব্লগ করবো, দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, তো তার আগেই মূর্তিটা দেখে আমি মূর্তিটার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে পড়লাম, কারণ এত সুন্দর মূর্তির সামনে না দাঁড়িয়ে থাকা বোকামি মনে হয়। আর এই মূর্তিটার সামনে দাঁড়িয়ে সত্যি মনে হয় যেন আমি জাদুতে সম্মোহিত হয়েছিলাম অনেকক্ষণ। এরপর ওখান থেকে বিভিন্ন স্টুডিওগুলো দেখলাম। এই যেমন ধরো এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। দেখো দেখতেই পাচ্ছ অসাধারণ প্রতিমা। এবং মোহনবাসী রুদ্রপাল মানেই কিন্তু কুমোরটুলির একটা স্তম্ভ, এটা আমরা সবাই জানি। এরপর ছোটোখাটো অনেকগুলো প্রতিমা তৈরি হচ্ছে। এই প্রতিমা প্রতিমাটা হচ্ছে সুবল পালের। এটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন রং হচ্ছিল, এখন কিন্তু মোটামুটি রংটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবং এটা কিন্তু আর মানে বিদেশে বেরিয়েও গেল, আর কয়েক মানে দু একদিন আগে খবর এসেছিলো, যদিও আমি যেতে পারিনি তখন, এটা বিদেশেও বেরিয়ে গেল। আর যিনি শিল্পী তিনি কিন্তু মানে যিনি রং করছিলেন কিছুদিন আগে হট করে আমাকে দেখে উঠে গেল, ভেবেছিল আমি ভেতরে ঢুকবো, কিন্তু না, আমি ওনার ঘুমে আর ডিস্টার্ব করতে চাইনি, তবু উনি আমায় ডেকেছিলেন, কিন্তু আমি আর যাইনি, ঠিক আছে, কেন ওনাদেরও বিশ্রামের খুব প্রয়োজন। দেখো দেখতেই পাচ্ছ অসাধারণ একটা ফাইবারের মূর্তি। এই মূর্তিটা আমেরিকা যাচ্ছে শুনলাম, এবং আমেরিকা, ইংল্যান্ড এই জায়গাতে এত দুর্গাপুজো হয়, অর্থাৎ যেখানে বাঙালি সেখানেই দুর্গাপুজো হয়। এবং এর আগেরবার কিন্তু আমরা দেখেছিলাম জার্মানিতেও দুর্গা ঠাকুর গেছিলো মিন্টু পালের ঘর থেকে। সুতরাং সব মিলিয়ে কিন্তু সত্যি সত্যি মা যেমন বঙ্গজননী থেকে বিশ্বজনীন, এবং সেই বিশ্বজনীন হওয়ার দরুনে কিন্তু পৃথিবীর বহু দেশে, অর্থাৎ যেখানে যেখানে বাঙালি কমিউনিটি আছে সেখানে সেখানেই কিন্তু এই কুমোরটুলির দুর্গাগুলো যায়। কোথাও আমরা পৃথিবীতে এই মানে এই ব্যাপারে সবাই খুব একেবারে এক, মানে এক, প্রত্যেকটা বাঙালির ঘরেই দুর্গাপুজো চলছে, সে ভারতবর্ষ হোক কিংবা লন্ডন হোক কিংবা ইউএসএ হোক। দেখো দেখতেই পাচ্ছি। আর এই যে প্রতিমাটা, মাটির প্রতিমা, এটা এই মাটির প্রতিমাটা যাচ্ছে দুবাইতে। হ্যাঁ, এটা দুবাইতে যাচ্ছে এই প্রতিমাটা। এটা কিন্তু ফাইবারের নয়, এটা মাটির প্রতিমা। এখনও অনেকগুলো সাজসজ্জা বাকি আছে। এই মাটির প্রতিমাটা যাচ্ছে দুবাইতে। দেখো দেখতে পাচ্ছ অসাধারণ প্রতিমাটা, ছোট্ট প্রতিমা, বেশ দারুণ লাগছে কিন্তু প্রতিমাটা। এই মোটামুটি কতটা হবে, চার ফুট হাইট। দেখেছো প্রতিমাটা খুব সুন্দর। আর তবে এনাদের কথা বলতে হবে, যারা এই প্রতিমাগুলোকে সাজান তাদের এই মুহূর্তে কিন্তু তাদের, তারা যে সাজান সেই, অর্থাৎ মা যে বিভিন্ন অঙ্গসজ্জা অঙ্গভূষণ করেন সেইগুলো কিন্তু এই কুমোরটুলিতেই তৈরি হয়। এই ব্লগটাও কিন্তু আমি একদিন আলাদা করে তোমাদেরকে দেখাবো।
ও কী ভাবছো এত তাড়াতাড়ি রং হয়ে গেল কেন? আরে এই প্রতিমাটা শুনলাম টালিগঞ্জে একটা সিনেমায় শুটিং আছে, সেই শুটিংয়ে যাবে। হ্যাঁ, কারণ দুর্গাপুজোর আগে তো প্রচুর পুজো নিয়ে সিনেমা বেরোয়, তারই জন্য এই প্রতিমাটা লাগবে সেখানে। দেখো দেখতে পাচ্ছ এখন বহু স্টুডিওতে কাজ চলছে, দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, কাঁচা, এখনও বহু বাকি কাজ হতে। তার আগে যেইটুকু পারলাম তোমাদেরকে কুমোরটুলি ঘুরে দেখালাম। আসলে কুমোরটুলি জায়গাটা তো আমার খুব ভালো লাগে। আর এই একজন শিল্পী, তার কথা আমি কি বলবো, এর আগের বারও দেখিয়েছিলাম উনি এটা তৈরি করছিলেন, এখনও তৈরি করে যাচ্ছিলেন, কারণ উনি খুব খুঁতখুঁতে মানুষ। সত্যি কথা বলতে কি, আমরা প্রত্যেকে ওনাকে খুব শ্রদ্ধা করি এবং দেখো উনি কিন্তু নিজের কাজ করেই যাচ্ছেন। আর দুর্গাপুজোর আগেই গণেশ পুজো, তাই এখন বহু স্টুডিওতে কিন্তু গণেশ প্রতিমা তৈরি হচ্ছে, অনেক বড় বড় গণেশ প্রতিমা তৈরি হচ্ছে। কারণ এখন কিন্তু যেটা আমি মাঝে মাঝেই বলি যে এখন মহারাষ্ট্রের থেকেও বোধহয় বেশি গণেশ পুজো পশ্চিমবাংলায় হয়। পশ্চিমবাংলায় এই মুহূর্তে প্রচুর প্রচুর গণেশ পুজো হয়, প্রচুর। এই জন্য অবশ্য কুমোরটুলি শিল্পীদের ভালোই এটা ব্যাপার, কারণ যত গণেশ পুজো হবে, যত পুজো বাড়বে, তত শিল্পীদেরও আর্থিক অবস্থা খুব ভালো হবে। ওরে বাবারে বাবা, কত বড় একটা সিংহের হা রে বাবা, এত বড় সিংহের হা, দারুণ লাগছে কিন্তু সিংহটাকে, যেন আমার দিকেই তাকিয়ে আছে। মাঝে মাঝে ভয় লাগছে, ওরে বাবা কেন রে ভাই। ও এটা দেখছো, এটা গঙ্গা মা।
তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমি কিন্তু কুমোরটুলিতে মাঝে মাঝেই আসবো, তোমাদেরকে দেখাবো কুমোরটুলিতে কী চলছে। তাহলে বিদায় নিচ্ছি এই মুহূর্তে কুমোরটুলি থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল রটক উইথ রমেনের সাথে থেকো।